মাত্র একদিন তাহাজ্জুদ পড়েই দোয়া কবুল হয়েছে। আজকের এই দোয়া কবুলের গল্পটি আমাদের একজন নিয়মিত ভিউয়ার্সের, তিনি আমাদেরকে ইমেলের মাধ্যমে শেয়ার করেছেন, আর সেটাই আমি আপনাদের সঙ্গে হুবহু পড়ে শোনাবো ইনশাআল্লাহ। আপনিও চাইলে আপনার বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। এটা আমরা ডিসক্রিপশনেও লিখে দিচ্ছি। তো চলুন দোয়া কবুলের গল্পটি আমি আপনাদেরকে পড়ে শোনাই। প্রথমে তিনি আমাদেরকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তারপরে তিনি লিখছেন, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। সবার মতো আপনার কাছে দোয়া চাই। আপনার ভিডিও দেখে আমার মনের আশার আলো জেগেছিল। আমার একটা অসম্ভব দোয়া কবুল হয়েছে আলহামদুলিল্লাহ। যদিও অনেক কষ্ট হয়েছে, তবু আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে লক্ষ লক্ষ শুকরিয়া জানাই। আপনার একটা ইস্তেগফারের ভিডিও দেখে আমি একটানা এক মাস ইস্তেগফার করি। তারপরে মাত্র একদিন তাহাজ্জুদ পড়েই একদিনের মধ্যে আমার অসম্ভব দোয়াটা কবুল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কিন্তু তাহাজ্জুদ নামাজ পড়ার পর আমার অনেক সমস্যা হয়েছিল, তারপর আর ভয়ে পড়তে পারি নাই। মাত্র একদিনই পড়েছিলাম, অনেক বড় বিপদ থেকে আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়েছেন। শুকরিয়া আদায় করে আমি শেষ করতে পারবো না। তো এখন আমার মনে আজে বাজে চিন্তা আসে, আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহর প্রতি যেন আমি ভরসা করতে পারি, বিশ্বাস করতে পারি, যেন নামাজে মনোযোগ দিতে পারি। আপনার কাছে দোয়া চাই ভাই, আমার জন্য একটু দোয়া করবেন। আর আমার নামটা বললাম না, আপনি গুছিয়ে সুন্দর করে বলে দেবেন। আপনার জন্য দোয়া রইল, আপনি এগিয়ে যান। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই বোন মাত্র একদিন তাহাজ্জুদের সালাত আদায় করেছিলেন, আর একদিনের মধ্যেই তার সেই কাঙ্ক্ষিত অসম্ভব দোয়াটি আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। কিন্তু ইস্তেগফারের আমল তিনি একটানা এক মাস করেছিলেন। এক মাস ইস্তেগফার করার পরে মাত্র একদিন তাহাজ্জুদ পড়ে দোয়া করেছিলেন। এবার বিষয় হলো, এখানে তিনি একটা বিষয় উল্লেখ করেছেন যে একদিন তাহাজ্জুদ পড়ার পরে তিনার অনেক সমস্যা হয়েছিল, তিনি অনেক ভয় পেয়ে গিয়েছিলেন। এরপরে তিনি আর তাহাজ্জুদ পড়েননি ভয়ের কারণে। তো চলুন এই বিষয়টা কেন হয় সেটা আমি সংক্ষেপে আপনাদেরকে বলি। প্রথমেই বলি, এই জিনিসটা 1 লক্ষ মানুষের মধ্যে একজনের হতে পারে। এটা খুবই অস্বাভাবিক একটা বিষয়। 1 লক্ষ মানুষের মধ্যে একজনের হতে পারে মানে বুঝতে পেরেছেন? মানে একদমই হয় না এটা, কোনো কারণবশত দু একজনের সঙ্গে এটা হতে পারে। আর এটা তাদের সঙ্গেই হয় যাদের মন আগের থেকে অশ্বাসাতে পরিপূর্ণ থাকে, যারা একটুতে ভয় পেয়ে যায় তাদের সঙ্গে এটা হয়। যারা সবসময় যে কোনো বিষয় নিয়ে সন্দেহ করতে থাকে, যাদের মন সবসময় ভয় ভয় করে, তাদের সঙ্গে এটা হতে পারে। এটা তাহাজ্জুদ পড়তে উঠলে হয় বিষয়টা এমন নয়, বরং আগের থেকেই তার অন্তরের মধ্যে অশ্বাসা থাকে, যার কারণে এটা তার মনে হয়, এটা বাস্তবে হয় না। তবে যদি আপনার সঙ্গে এমনটা হয়, আপনার ইমানকে মজবুত করবেন, কোনো কিছু কান দেবেন না, ভয় করবেন না, তাহলে এটা কখনোই হবে না। আর এটা শয়তান কেন করে জানেন? আমরা সকলেই জানি যে দোয়া কবুলের মধ্যে সর্বশ্রেষ্ঠ আমল হলো তাহাজ্জুদের আমল, এবং এই আমলের মধ্যে আল্লাহ তাআলা সবচাইতে বেশি ভালোবাসা পাওয়া যায় এবং আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়া যায়। কিন্তু শয়তান এটা চায় না, যার কারণে যখন কোনো ব্যক্তি নতুন তাহাজ্জুদের সালাত আদায় করা শুরু করে বা নতুন নতুন তাহাজ্জুদের সালাত ধরে, তখন সেই ব্যক্তিকে শয়তান নানা ধরনের অশ্বাসা দিতে থাকে, ভয় দেখাতে থাকে। তবে আপনার এগুলোতে ভয় করলে চলবে না, কারণ যে ব্যক্তি তাহাজ্জুদের সালাত নিয়মিতভাবে আদায় করে সেই ব্যক্তিকে জিন, জাদুটোনা কোনো কিছু তার কোনো ক্ষতি করতে পারে না। প্রথমের দিকে দু একদিন এমনটা করবে, তারপরে যখন আপনি কন্টিনিউ শুরু করে দেবেন তখন সে হতাশ হয়ে আপনার থেকে অনেক দূরে চলে যাবে এবং সে আপনার এলাকাতে আর কখনো আসবে না। আপনার বাড়ির আশেপাশে, আপনার ফ্যামিলির আশেপাশে সে আর কখনোই আসবে না।